এই ভিডিওটা হচ্ছে বেড়াতে যাওয়ার আগের দিনের ভিডিও। স্নান টান করে আর এখন বাড়ি যাচ্ছি। আজকের বাড়িতে দুজন special মানুষ আসবে, তো তাই এখন দুপুরবেলায় যাচ্ছি তাই জন্য।
এই তো মাসি চলে এসেছে, মাসিটা একটু অনেকদিন পর মাসি 27 বছর পর এলো, খুব আনন্দ আমার আজকে। আর বলেছিল তো ছেলে চাকরি পেলে তবে আসবো, সেই আশা আজকে আমার পূর্ণ হয়েছে। আর এই আমার বাবা, বাবা তো আগে এসেছে, কিন্তু হ্যাঁ, ও অন্য বাড়িতে এসেছে, এই বাড়িতে আসেনি।
অন্য বাড়িতে এসেছে।
অনেকদিন পর নিয়ে আসতে পারলাম দুজনকে। এই ভিডিওতে সবাইকে বলি, এত আনন্দের কথা রাখা যায় না, সবাই জানুক।
ভিডিওতে
ঠিক আছে, চলো আনন্দ করি আজ কদিন, একটা জায়গা যাওয়ার আছে, ঘুরে আসি, তোমাদের সাথে দেখা হবে সেখানে গিয়ে।
তো দেখতেই পেলে আমাদের লাইফের দুজন special মানুষ কে কে, দাদু আর বুই, মায়ের মাসি। তো ওরাই এসছে আজকের। মায়ের মাসি ফার্স্ট টাইম আমাদের বাড়ি এসছে, এতদিন পর, অনেক বছর পর এলো। তো মা তাই জন্য অনেক কিছু রান্না করেছে, দেখো ভাত, বাঁধাকপি, ডাল, চাটনি, আরও অনেক অনেক কিছু করেছিল, অত নাম বলতে পারছি না। তারপর খাওয়া দাওয়া করে আর আমার বাড়িতে আমরা ওদেরকে নিয়ে এলাম। এখন চা বসিয়েছি আর ওরা বসে আছে, গল্প করছে, দাদু চা খাচ্ছে এখানে। তো অনেক দিন পরে এসে আমারও খুব ভালো লাগছে। আমি কলকাতায় এলাম আর তারপরই বুই আর দাদু এলো। নইলে তো ধরো আমি যদি না আসতাম তাহলে আমার বাড়িটাও দেখা হতো না। আর আমি কলকাতায় আসার পর যেহেতু এলো তাই আমারও একটু বেশি ভালো লাগছে, কেননা আমার গোছানো সংসারটাও ওরা দুজন দেখে গেল। বুই আর দাদু দুজনেই আমাদের সাথে বেড়াতে যাবেই বলেই এসেছে, আর বাপি ওদের আনতে গিয়েছিল। ওরা দুজন একা আসতে পারতো না, দাদুর অনেকটা বয়স হয়েছে তো তাই জন্য। আর ভাই এলো সব আধার কার্ডগুলো জেরক্স করিয়ে। এখানে দেখো লাস্ট মিনিট প্যাকিং চলছে। আর এদিকে আমি চাউমিনটাও করে নিয়েছি, কালকের ট্রেনে খাবো বলে চাউমিনটা রাতেই করে রাখলাম, কেননা কাল সকাল সকাল বেরোবো তো, তাই সকালবেলা উঠে আর করা হবে না, তাই জন্য এখন করে ঠান্ডা করে আর ফ্রিজে রেখে দেবো। তো কালকের থেকে অনেক special ব্লগ আসতে চলেছে, তোমরা প্লিজ পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।